আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে পেটাই পরোটার রেসিপি বানিয়ে দেখাবো, একদম দোকানের মতো। তো তার জন্য এখানে আমি নিয়েছি ময়দা। ময়দাতে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু মিশিয়ে নেব। এখানে আমি উষ্ণ গরম পানি নিয়েছি, আঙুলটা চুবড়ানো যায় সেরকম। এবার এই পানিটা দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো অল্প অল্প করে দিব আর মেখে নেব। তো পেটাই পরোটার জন্য ময়দাটাকে আমি একটু নরম করে মেখে নিব। তো ময়দাটা আমি এরকম নরম করে মেখে নিয়েছি। এখানে আমি সামান্য তেল মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিব। এবার আমি তরকারিটা করে নিব। তার জন্য এখানে নিয়েছি মটর। মটরটা আমি সারা রাত ভিজে রেখেছিলাম। এবার আমি মটরগুলোকে সিদ্ধ করে নিব। তো মটরগুলো আমি প্রেসার কুকারে ঢেলে দিলাম। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর পানি দিয়ে দিলাম। এবার আমি এটাকে সিদ্ধ করে নিব। আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে। মটরটা আমি এরকম ভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এখানে আমি নিয়েছি জিরে, মৌরি আর ধনিয়া, এটা দিয়ে দিলাম একসঙ্গে। এবার আমি এগুলো ভেজে নিব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিব। এবার আমি তরকারিটা রান্না করে নিব। তার জন্য একটা কড়াতে দিয়ে দিয়েছি তেল, পাঁচফোড়ন দিয়ে দিলাম, আদা কুচি, কাঁচা লঙ্কা বাটা। এগুলো এবার আমি একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার এগুলো একটু ভেজে নিব। এবার আমি মটরগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে কষে নেব। এগুলো কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। তো এখানে সামান্য লবণ দিয়ে দেব। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করে নেব। তো এটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
এবার পরোটা করার জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম সে ময়দাটা আর একটু মেখে নিব। তো মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে লেচি কেটে নিব। এবার আমি রুটির মতো করে বেলে নেব। তো এটা একটু বড় করে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল দিয়ে দিলাম। তো তেলটাকে রুটির গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছু ময়দা ছিটিয়ে দেব। এবার আমি সাইড থেকে এরকম ভাবে একটু কেটে নিব, এরকম ভাবে জড়িয়ে নিব। তো আমার একটা হয়ে গেছে। তো এরকম ভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার এখান থেকে এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। তো পরোটাগুলো আমি পাতলা করে বেলে নিয়েছি। তো দেখুন, রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিব। তো তেলটা চারিদিকে মাখিয়ে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। সাইডে আমি অল্প তেল দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এভাবে এবার ভাঁজ করে এটাকে ভালো করে পিটিয়ে নিতে হবে। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম পেটায় পরোটা। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো পেটায় পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো দেখুন একদম দোকানের মতো তৈরি হয়েছে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন।